এখানে বসছি আমার 4 বছরের ভালোবাসা পাওয়ার জন্য।
মানে কাকে ভালোবাসতে?
বাসতাম প্রেরণা চক্রবর্তী, এই বাড়ির মেয়ে, দীপক চক্রবর্তীর মেয়ে।
আসবেন তো শুভ মুহূর্তে?
বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসলেন যুবক। মাথাভাঙা ২ নম্বর ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। জানা গিয়েছে, দুজনের বাড়ি দুই পাড়ায়। ৪ বছরের প্রণয়ের সম্পর্ক তাদের। যুবকের অভিযোগ, প্রেমিকার বাড়ি থেকে জানানো হয় অন্যত্র তার বিয়ে ঠিক করা হয়েছে। প্রেমিকাও তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন বলে জানান ওই যুবক। যুবক ধর্নায় বসার পর প্রেমিকার বাড়ির লোকজন চলে যান অন্যত্র। দাবি পূরণ না হওয়া পর্যন্ত যুবক ধর্নায় বসে থাকবেন বলে জানিয়েছেন। এদিকে বিষয়টি চাউর হতেই এলাকায় ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের 4 বছর রিলেশন, 4 বছর ঠিকই ছিল। 4 বছর থেকে ওর মা ওকে প্রেশার ক্রিয়েট করতেছে অন্য জায়গায় বিয়ে দিবে, মেয়ে বিয়ে করবে না। তারপর ও আমাকে বলছিল যে তুই যদি আমাকে সত্যি ভালোবাসিস তাহলে বাড়ি এসে মায়ের হাতে পায়ে ধর, আমাদের প্রুফ আছে এখানে যে মায়ের হাতে পায়ে ধরবি। আমি বাধ্য হয়ে পরশু দিন আসছিলাম। আসার পর তখনও ঠিক ছিল, তখনও মেয়ে রাজি ছিল। ওর মার সামনে আমি এই ছবিটা তুলছিলাম। তোলার পর ওর মা, আমি ওর মাকে বললাম, দেখেন আমি কিন্তু কোনো ঝামেলা চাই না, কোনো ঝামেলা আমি করতে চাই না, যদি আপনারা যদি মান সম্মান দেখেন তাহলে বিয়েতে রাজি হয়ে যান। মেয়ে রাজি ছিল। তারপর আমার সামনে মেয়েকে মারলো। মারার পর বললো যে তাহলে আমাকে একটা দিন সময় দাও, মেয়েটা তো আমার একার না, সবার সাথে আমাকে বসতে হবে। তো আমি তখন চলে গেলাম। চলে যাওয়ার পর রাত্রেবেলা ফোন করে আর সকালবেলা আমি ফোন করলাম যে কাকিমা একদিন সময় চাইলেন, আপনি কী ভাবলেন? তখন বলে যে আমি ওই জায়গায় বিয়ে দিব না, আমরা বিয়ে ঠিক করছি, ওইখানে বিয়ে দিব। এখন চাচ্ছি আমার 4 বছরের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য চাচ্ছি, ন্যায় চাচ্ছি।
ফুলবাড়ি থেকে শ্রীবাস মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?